বাংলাদেশ ইস্পোর্টস এর জন্য আজকে সব থেকে কালো একটা দিন বাংলাদেশ ইস্পোর্টস বা বাংলাদেশের ফ্রি ফায়ার ইস্পোর্টস বাংলাদেশ থেকে হারিয়েছে ফ্রি ফায়ার এর সব থেকে সব থেকে ডেডিকেটেড একটা ফাইটার একটা যোদ্ধাকে ছিল কেনলা নিয়েও খেলতে যাইছে মানা করছি পরে না দিশো নিয়ে গেছে আমি নিয়ে গিয়েছে কেনলাটা খুঁজছে কারণ কেনলা দিয়ে কি কই খেলবে কেনলা দিয়ে তো খেলা সম্ভব না আমরা কথা বলতেছি জেবি চিতাকে নিয়ে এবং আজকে আমি কোনোভাবেই কোনোভাবেই চিতা ছাড়া অন্য কোনো টপিক অন্য কোনো কিছু অন্য কোনো চিন্তা আর মাথায় আনতেই পারতেছি না গাইজ আমি আমি তোমাদেরকে আজকে একটু জেবি চিতাকে চেনাবো জেবি চিতাকে তোমরা হয়তো গেমে চিনো ওর গেম খেলা দেখেছ বা ওর গেমের গেম ফ্যান ছিলে বাট বাস্তবতা বা বাস্তবে চিতা কি বা চিতার বাস্তবতাটা কি এগুলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার মানে আমি না না আমি আজকে চিতাকে নিয়ে দুটা কথা না বললে আমার আজকে ভালো না আমি পুরাটা টাইম আমি যখন থেকে শুনছি যে চিতা আর নাই চিতা ইন্তেকাল করছে আর গতকাল রাত দুইটার সময় মিরপুর এগারোতে সে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করছে তারপর থেকে আমার মাথা থেকে যাচ্ছেই না যে চিতার সাথে আর মাত্র তিন দিন আগে তিন দিন আগেও আমরা কলে কথা বলতেছিলাম তো ওই সময় চিতা বলতেছে যে ভাই আমি ইন্ডিয়া যাবো আমি ইন্ডিয়া যে আমার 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 অপারেশন করাবো ভাই আমি দোয়া করেন আমি সুস্থ ফিরে আসতে চাই ভাই আমি সুস্থ হয়ে ফিরে আসি ভাই দোয়া করেন আমরা ভাই মানে ও এই যে জব রেকার স্কোয়াডটা এটা বাংলাদেশের সবথেকে কনসিস্টেন্ট একটা স্কোয়াড আমি কখনো হয়তো এত আহামরি ওদেরকে বড় করে দেখায় ভিডিও টিডিও বানায়নি কিন্তু মানে বড়ো করে দেখানোটা আমার ভালো লাগে না কিন্তু ওদের যে কনসিস্টেন্সি বাংলাদেশ স্পোর্টসের ইতিহাসে ওদের যে অবদান জব ব্রেকারস এই নামটার যেই মানে এই নামটার যে মাধুর্য এই নামটার যে ভালোবাসাটা কাজ করে নামটা শুনলে এটা বাংলাদেশে আর কোন টিম আছে বা কোন টিমের প্রতি এরকম কাজ করে হয়তো অন্য টিমের প্রতি বাকিদের কাজ করতে পারে বাট আমার ওরা বাদে আমার কারোর প্রতি এই ফিলিংসই কাজ করে না এবং জব ব্রেকারস আমার সাথে কানেক্টেড হয়েছে খুব ভাবে তোমরা হয়তো যারা পুরাতন প্লেয়ার আছো হয়তো যারা নতুন তারা জানবা না এরা জানার কথাই না যারা পুরাতন তারা জানবে যে জব ব্রেকারস মানে ছিল নাইম আলমের স্কোয়াড আর নাইম আলম আর আমার সম্পর্কটা ছিল একটু আলাদা রকমের এবং নাইম আলম যখন ফ্রি ফায়ার ছেড়ে দেয় জব ব্রেকারস তখন মোটামুটি হারাই যায় বলতো বলা চলে হারাই গেছিলো ওরা ছিল না ওরা গায়েব হয়ে গেছে হঠাৎ করে রোড টু গ্লোরি টুর্নামেন্ট আসে আর ওই সময় শৈয়েব ভাই এসে আমাকে বলে কাব্য তোর কি স্কোয়াড রেডি হয়েছে ততক্ষণে মিস্টার ত্রিপুলার গেমিং উইথ তালহা বলো জিকু ভাই বলো জারাগা বলো রোস্টেড বলো মানে সব ইউটিউবারই তাদের টিম ফিক্স করে ফেলেছে আমার তখনও কোনো টিম নেই আমি প্যারাও নিচ্ছি না যে দূর এটা নিবনে একটা টিমকে নিবনে বললো যে জব জবাস আছে ফাঁকা জব ব্রেকারস ফাঁকা আছে মানে যে জব ব্রেকারস তো এখনো কারোর সাথে যায় নাই তুমি কী বলো জব ব্রেকারস আবার খেলতেছে হ্যাঁ ওরা তো রিসেন্ট টাইমে ব্যাক করছে তারপরে শোয়েবাইয়ের কাছে এই কথা শুনে জব ব্রেকারস সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করি আর মিটিংয়ে উপস্থিত ছিল চিতা ছিল তারপর ফ্রিক ছিল মানে তানভীর ছিল আমাদের সিয়াম ছিল কুট্টুস ছিল ওরা সবাই ছিল ওদের সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এই রুট টুর্নামেন্টের মাঝখানেক আগে থেকে এর মাঝখানে আমরা রুট টুর্নামেন্ট খেলি হেরে যেতে যাই মানে পাঁচটা ম্যাচ ভাবো যে ছয় নাম্বারেরও পরের পজিশনে আমরা আছি দাম করে মানে এই যে পাঁচটা ম্যাচ হচ্ছে পাঁচটা ম্যাচে ফ্রিকের ফ্রি বা তার একই কথা যে ভাই প্যারানির না সমস্যা নাই আমরা জব ব্রেকারস ভাই আমরা এক ম্যাচে খেলা ঘুরিয়ে দিই তো ছয় নম্বর ম্যাচে দাম করে এমন একটা গেমপ্লে হইলো যে আমার মনে হয় বাংলাদেশ স্পোর্টসের ইতিহাসে এটা অন্যতম একটা সেরা ম্যাচ আমার কাছে আর আমরা সেকেন্ড হই রোড গ্লোরি টুর্নামেন্টে তো চিতা ওই সময় চিতা ফ্রিক কুট্টুস সবাই ছিল চিতার স্পেসিফিক ভাবে আমি যদি বলি চিতার ইচ্ছা ছিল যে ওরা দু হাজার একুশ না হয়েছিল। ওদের ইচ্ছাই ছিল বা চাহিদাই ছিল যে এফএফ বিসিটা জিতবে এফ এফ বি সি চ্যাম্পিয়ন হবে ওদের সে অ্যাবিলিটি আছে তো সিয়াম মূলত আমি সিয়াম সম্পর্কে একটু তোমাদেরকে আজকে বলি সিয়াম হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়তো যদি ওর একটু গ্যাপ দিয়েছিল না হলে ও এবার এসএসসি দিত বয়স ছিল বিশ বছর আমার সাথে থাকতো মাটি কাটাতে থাকতো এসিবি কাটার ওইখানে থাকতো তো সিয়াম অসুস্থ হওয়ার পরে খুব বেশি দিন লাগে নাই আমাকে আমাকে ফ্রিক জানাই যে ভাই সিয়াম তো এরকম অসুস্থ ওর তো লাংস ইনফেকশন আছে আমি ওর সাথে কথা বলি মানে জিজ্ঞেস করি কি অবস্থা বিশ্বাস করো ভাই মানে কসম খোদার ও যে একটা ছেলে ও যে একটা মারা গেছে ও যে একটা ছেলে ওর কথাবার্তা কোনো জায়গায় তুমি বলতেই পারবা না যে ছেলেটা অসুস্থ মানে ও অসুস্থ বা ওর কথার মধ্যে এরকম ধরনই নাই এরা আসলেও অন্যরকম একটা ছেলে একটা ফাইটার তো ফাইটারই মানে